হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে একটি বিশেষ দিন, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আরে দেখো, এখানে সেই দিনটা শুরুতেই দেখো, এখানে এসে দেখি কি লুচি, তারপরে এখানে সাদা আলুর তরকারি হচ্ছে, আজকে নিরামিষই হচ্ছে। আর ডাল হলেও হয়, সবসময় ডাল দিয়ে খায়, কিন্তু আজকে ভালো যে না, আজকে শুধু সাদা আলুর তরকারিই করি। তো আমার এখানে লুচি ভাজছিল হচ্ছে আমার ননদ। আর প্রথমটা দেখতেই পেয়েছো কীরকম হচ্ছিল, বড় হয়েছে, আর পরেরটা ছোটোই হয়েছে। তো ওখানে মামিকে বলছে, আমাকে দিয়ে খুব খাটানো খাটাচ্ছে, ঠিক আছে। মামি ওখানে অন্যান্য কাজগুলো সারছিল, আর আমার ননদিনী করছিল হচ্ছে লুচি। তা আমাকে বললো, তুমি শুধু video করবা, তোমাকে দিয়ে শুধু video করানো হবে না, তাহলে কিন্তু তোমাকে লুচি খেতে দেওয়া হবে না, তুমি তাড়াতাড়ি লুচি আমার সঙ্গে সঙ্গে হেল্প করো। তো আমিও বসে পড়লাম। তো দেখো মেইন অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো আজকে রাখি বান্ধন, আমি আগেই একটা ছোট video দিয়েছি। তো এখানে চারটে ভাইকে আমি রাখি পরিয়েছি। তো ভাই বলতে আমার ঠাকুরপো, তো ওরাই আমার ভাই। তো এখন সেই জন্যে ওদের রাখি পরানো হচ্ছে। তো এটা হচ্ছে প্রথম জনকে পরাচ্ছি। ওরা আবার বলেছে আমরা ক্যামেরার সামনে এখন আপাতত আসবো না, তো বাধ্য হয়ে ওদের মুখ দেখাইনি। আর সবথেকে মজার বিষয় হলো আমাকে নমস্কার করেছে, আমার খুব হাসি পাচ্ছিল। যেহেতু নমস্কার সাধারণত সেরকম কাউকে কেউ আমাকে করে না, আর সেরকম পরিস্থিতি হয়তো আসেনি যে নমস্কারটা নেব, মানে দেবে। তো সেরকম পরিস্থিতি আসলে অবশ্যই আমি নমস্কার পাবো ভাইদের কাছ থেকে, বোনদের কাছ থেকে। তো এই জন্য এটা হচ্ছে দ্বিতীয় ভাই, তো একেও পড়াচ্ছি। তো প্লিজ তোমরা স্কিপ করো না, আর ভিডিওটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এও করছে। আর আমি ভগবানের কাছে কামনা করি এরা যেন খুব তাড়াতাড়ি এরা চাকরি পায়, কারণ চাকরির জন্য খুব খাটাখাটনি করছে। আর এখন চাকরির যা পরিস্থিতি কি বলবো, কিছু বলার নেই। আর এটা হচ্ছে 3 নম্বর ভাই, একেও পড়াচ্ছি। আর সবাই আমাকে নমস্কার করেছে। যাই হোক, আমিও ভগবানের কাছে কামনা করি ওরা যেন তাড়াতাড়ি চাকরি পায়। আর এ হচ্ছে ছোট, কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে, এরা বয়স আন্দাজে অনেক লম্বা হয়ে গেছে। আর এ দেখো পুচকি পাচকা সব এসছে রাখি বন্ধনের অনুষ্ঠানে। এরা সব খাটের উপর বসে বসে মজা দেখছিল আর নাচ করছিল, কেউ ওই ছোট বাচ্চাটা নাচ করছিল। তো যাই হোক, এবার হচ্ছে লাস্ট, মানে যে ভাইটা 4 নম্বর, ওকে রাখি পরাচ্ছি। তো রাখি পরানোর পরে ওরা হচ্ছে প্রথমে লুচি, তারপরে যাই হোক আলুর তরকারি দিয়ে খেলো। খাওয়া দাওয়ার পরে কিছু ভাত দিয়েছে ওদের খেতে, ভাতও খেয়েছে। খাওয়া দাওয়ার পরে ওরা এখন যার যার বাড়িতে রওনা দেবে। আর যাদের বাড়ি সে হচ্ছে এখানেই থাকবে, তাদের বাড়ি এটা। তো যাই হোক, আমার ভাইদের তো আমি রাখি পরিয়ে চলে এসেছি। আর আমার ওদের পড়াতে ভালো লেগেছে, কিন্তু তবুও আমার কোথাও যেন একটা মনে হয়েছে যে আমার দাদারা, দুই দাদা রয়েছে, ওদের পড়াতে পারিনি। যাক, ওরা যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি ঠাকুরের কাছে কামনা করি। তো এটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো।